হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি হাওড়া, হাওড়ার mangla haat শাড়ির মার্কেটে। আর আজকে আমি হাওড়া mangla হাটের থেকে তোমাদের সাথে শেয়ার করব কিছু লেটেস্ট দারুণ দারুণ কালেকশান, একদমই কিন্তু নতুনত্ব। আর তোমরা কিন্তু এখানটাতে এক জায়গাতে সব কিছুই পেয়ে যাবে। তাহলে পরে চলো ভেতরে যাওয়া যাক। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে কিন্তু সাবস্ক্রাইব করে দিও।
ঢুকেছি।
আর আজকে প্রথম শাড়িটাই কিন্তু ছাপা দিয়ে শুরু করছি।
শাড়ি দাম কেমন আছে দাদা?
হোলসেল তিনশো কুড়ি টাকা, রিটেলে চারশো টাকা।
আচ্ছা, রিটেলে চারশো টাকা পড়বে তাই? আর এটা এটা মানে কটা কালার অফ, মানে কটা পাবো কালার অপশন?
এটা তিনটে চারটে কালার হয়।
তিন চারটে কালার। এই দেখো
এটা আছে হ্যান্ড বাটিক, বাটিক আছে, এটা তিনশো দশ টাকা দাম হোলসেলে।
হ্যান্ড বাটিক তিনশো দশ টাকা হোলসেল।
এটা আছে সঙ্গমের তাজ, সঙ্গমের তাজ সুতি সুতি টাকার মধ্যে
সঙ্গমের তাজ সুতি সুতি
তিনশো কুড়ি টাকা হোলসেল।
তিনশো কুড়ি টাকা হোলসেল প্রাইস রয়েছে।
এটা চান্দেরি কটন
চান্দেরি কটন, এই দেখো চান্দেরি কটন, এটা দাম কিরকম আছে?
তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা। দেখো চান্দেরি কটন। আর এখানে কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে, প্রচুর কালার অপশন রয়েছে ওখানে।
এই একটা আছে আরজি স্পেশাল, দুশো আশি টাকা দাম।
আরজি স্পেশাল হোলসেলে দুশো আশি টাকা দাম রয়েছে।
কালার আছে এখানে, ছাপা আছে, অর্ডিনারি ছাপা, এটা হোলসেল দুশো কুড়ি টাকা।
কালার অপশন রয়েছে দুশো কুড়ি টাকা ছাপার কালেকশন রয়েছে দেখো।
তিনশো তিরিশ টাকা,
তিনশো তিরিশ টাকা হ্যান্ডলুম রয়েছে দেখো। এই দেখো হ্যান্ডলুমের কালেকশন রয়েছে দেখো, তিনশো তিরিশ টাকা।
তিরিশ। এত খুলতে হবে না, অল্প খুললেই
আর অল্প করে খুললেই হবে। আর তোমরা কিন্তু কালার অপশন প্রচুর পেয়ে যাবে এখানটাতে। এই দেখো, এই দেখো মলমলের কালেকশন রয়েছে দুশো আশি টাকা। এই দেখো এখানে দেখো ছাপার শাড়ির কিন্তু প্রচুর স্টক রয়েছে এখানটাতে। এই দেখো
আর এই হাটটাতে আসতে হলে তোমাদেরকে শিয়ালদা থেকে যে কোনো হাওড়া ময়দানের বাসে উঠে হাওড়া ময়দানে নামতে হবে।
প্রচুর ছাপার কালেকশন রয়েছে এখানটাতে দুশো সত্তর টাকা মোমবাতি।
আর ট্রেন্ডসের পেছনেই বিশাল মার্টের পাশেই রয়েছে শ্রীশ্যাম মার্কেট।
আর এই দেখো এটাকে ছাপা বাটিক বলে, আড়াইশো টাকা দাম আছে এটার।
এটা ছাপা বাটিক আড়াইশো টাকা,
দেখো এখানে কিন্তু প্রচুর কালার অপশন তোমরা পেয়ে যাবে।
আর এখানে কিন্তু তোমরা ছাপার অনেক কালেকশন পেয়ে যাবে, একবার ভিজিট করো।
মালবেরি সিল্ক রয়েছে, মালবেরি সিল্ক কত করে দিচ্ছ?
সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা। দেখো কালার অপশন রয়েছে এখানটাতে, দেখো প্রচুর কালার অপশন রয়েছে, মাত্র সাড়ে পাঁচশো টাকা করে মালবেরি সিল্ক রয়েছে। এই শাড়িগুলো কি, এগুলো কি সব মলমল? আরো অনেক কালেকশন রয়েছে, সিল্কের আইটেম রয়েছে, হ্যান্ডলুম রয়েছে, ছাপার কালেকশন রয়েছে, মলমল রয়েছে, প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার অপশনও তোমরা পেয়ে যাবে, প্রচুর স্টক রয়েছে।
এই শাড়িগুলো কত?
এখানে দেখো
ছাপা কত থেকে শুরু আছে এখানে?
দুশো কুড়ি থেকে।
দুশো কুড়ি থেকে কিন্তু তোমরা ছাপের ছাপার কালেকশন পেয়ে যাবে।
ধরা
মলমল কালেকশনের মধ্যে এরকম একটা সুন্দর একটা কালেকশন রয়েছে দেখো, মাত্র আড়াইশো টাকা।
দুশো পঞ্চাশ।
স্টল নাম্বার এটা নাকি দাদা দোকানে?
হ্যাঁ, আটের তিনের এ
আটের তিনের এ হলো এটা হলো স্টল নাম্বার
মিমি মিমি টেক্সটাইল, মিমি টেক্সটাইল।
আর তোমাদের সাথে কিন্তু ফোন নাম্বার শেয়ার করে দিচ্ছি, তোমরা যদি বিজনেসের জন্য শাড়ি নিতে চাও তাহলে পরে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, বা তোমরা যদি মনে করো যে তোমরা এখানে এসে জিনিস দেখে কিনবে তাহলে সেটাও কিন্তু তোমরা করতে পারবে।
মিমি টেক্সটাইল।
এই দেখো এখানে বিল, বিলের সাথে নাম্বারটা তোমাদের সাথে শেয়ার করে
এই দেখো এই যে ফোন নাম্বার রয়েছে আর
তোমার তিনটে থেকে।
দিলাম।
এই যে দোকানের নাম রয়েছে।
এই নাম্বারে কল করলে পারে কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
হ্যাঁ, হাওড়া স্টোর উল্টো দিকে, শ্যাম মার্কেট।
শ্যাম মার্কেট ময়দানে, হাওড়া ময়দানে।
ময়দান থেকে একটু আগিয়ে আসতে হবে, হাওড়া স্টোরের বিপরীতে শ্যাম মার্কেট।
আচ্ছা আচ্ছা,
আর এখানে দেখো কিছু কালেকশন রয়েছে, এই দেখো
ওই ছেলেটা
না না, ওইদিকে ঢুকবেই না, ও তো
ভীষণ ভালো ভালো কালেকশন রয়েছে দেখো, সিল্কের কালেকশন
ঠিক আছে, খুঁজে না ফোন নাম্বার।
কাকে দেখ, ও সময় কোথায় দেখা হয়?
রয়েছে,
মেন গেটে দেখা হয়।
তুই আমাদের দোকানটা দেখিয়ে দিবি তাহলে।
শাড়ির কালেকশন দেখো শুরু করেছি
এরম দাম আছে
এটা এটা আপনার দাম হবে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা। এটা ব্যাঙ্গালোর আছে,
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাইকারি, ব্যাঙ্গালোর সিল্ক
ব্যাঙ্গালোর সিল্ক পাইকারি। হ্যাঁ, পাইকারিটা আপনার পাঁচশো চলে আসবে, এমনি খুচরো পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি হয়, পাইকারিটা আপনার আসবে পাঁচশো করে আসবে।
পাইকারি পাঁচশো, তাই তো?
পাই হ্যাঁ, পাইকারি পাঁচশো আসবে এটা।
কালার অপশন আছে
হ্যাঁ, প্রচুর কালার, প্রচুর কালার, প্রত্যেকটা কালার হবে, প্রত্যেকটা কালার আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার আছে পাঁচশো করে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কালার আছে পাঁচশো টাকা মালবেরি।
এই দেখো পাঁচশো টাকায় দেখো মালবেরি সিল্ক তোমরা পেয়ে যাবে।
এটা নিন আপনার বাংলাদেশ হবে এটা, এটা হ্যাঁ বাংলাদেশ আছে।
বাংলাদেশ, এটা কিরকম দাম আছে?
এটার দাম হবে দুশো দুশো পঞ্চাশ টাকা। এটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ বেশি খোলা যাবে না বাবু।
দুশো পঞ্চাশ টাকা। ফটো নিতে হবে তো একটু
হ্যাঁ, এরম জাস্ট
হ্যাঁ
এটা বাংলাদেশে বলি, কখনো বলি, ঠিক আছে।
বাংলাদেশের পপকর্ন, কালার অপশন আছে প্রচুর।
হ্যাঁ, এই অবশ্যই প্রত্যেকটা কালার হবে।
প্রচুর কালার রয়েছে। আর এই যেখানে মালবেরি রয়েছে দেখো প্রচুর কালার অপশন রয়েছে।
এই যে মালবেরি আছে এখানে। আর আপনার রয়েছে এখানে ছশো পঞ্চাশ টাকা,
আর এখানেও দেখো।
ছশো পঞ্চাশ টাকা।
পাইকারি আসবে ছশো টাকা করে।
আর এই শাড়িটা,
আর এগুলো কি কালার অপশন?
হ্যাঁ, প্রত্যেকটা কালার আছে, দশটা করে কালার আছে।
এই এই শাড়িটা কি শাড়ি?
স্বর্ণচুরি, স্বর্ণচুরি
স্বর্ণচুরি। কিরকম দাম আছে?
এটা আপনার ছশো পঞ্চাশ টাকা খুচরো, পাইকারি হচ্ছে পাঁচশো টাকা, পাইকারি পাঁচশো,
ছশো পঞ্চাশ খুচরো, পাইকারি পাঁচশো টাকা।
আচ্ছা, স্বর্ণচুরি রয়েছে পাঁচশো টাকা, দেখো পাইকারি।
আচ্ছা এই দেখো পাশেও রয়েছে এখানটাতে,
পাইকারি
প্রচুর কালার অপশন আছে।
এই দেখো
প্রচুর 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 প্রত্যেকটা কালার আছে। শাড়ি হ্যাঁ, রেশমের উপর এটার দাম হচ্ছে
প্রিয় রেশম
রেশমের উপর রয়েছে
এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো এগারোশো
এগারোশো পঞ্চাশ টাকা। দেখো
আঁচলের শাড়ি
পঞ্চাশ,
পুরো ঠাসা কাজ করা রয়েছে।
অল ওভার কাজ,
এই যে পাড়টা দেখো ভীষণ সফট শাড়িটা, এই যে
পুরো অল ওভার বডিতে কাজ রয়েছে। আর পাঁচশো পঞ্চাশ রেশমের
রেশম, পুরো পিওর রেশমের।
রেশম। একটা কালার রয়েছে দেখো, এটা বারোশো পঞ্চাশ টাকা।
এটার দাম বারোশো পঞ্চাশ টাকা,
কাজ করা,
দেখো ভীষণ সুন্দর কালার রয়েছে
এটার দাম বারোশো পঞ্চাশ। পুরো ভিজা আছে এটা,
শাড়িটার মধ্যে।
ভীষণ।
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
আর এই যে পাড়টা দেখো, এই যে পাড় রয়েছে,
দাঁড়া শাড়ি
ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে দেখো, বারোশো পঞ্চাশ টাকা।
অল ওভার শাড়ি
এটার দাম হচ্ছে আপনার দাম হলো দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ
কত?
এখানে তাড়াতাড়ি কালেকশন সব
দুশো পঞ্চাশ টাকা, দুশো দুশো পঞ্চাশ দুশো পঞ্চাশ পঞ্চাশ
দুশো পঞ্চাশ টাকা।
অল ওভার।
একটা খুলে দেখ।
এটা খুলে দেখাবো, তাই তো?
হুম, মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা, দুশো পঞ্চাশ টাকা।
দেখো
তোমরা এত সুন্দর একটা বাবা এখানে আবার কি চালাইছে
এই সিগ্রিন কালার, এটা
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে, অল ওভার কাজ রয়েছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা, তাই
চালাও।
সারা বডিতে অল ওভার।
তো? এই যে অল ওভার কাজ রয়েছে দেখো, দুশো পঞ্চাশ টাকা।
এই হাটটি কবে কবে বসে ভাই?
এই আটটা বসে আমরা আসি সোমবার দিন রাত্রেবেলায়, এবং রাত্রেবেলায় মাল এখানে স্টার্ট করি দোকান, সারাটা দিন মঙ্গলবার বিক্রি হয়, ছটার সময় দোকান বন্ধ করে একই একই
আচ্ছা, আর এই জায়গাটার নাম কি?
এটা হচ্ছে আপনার mangla haat বিশাল মার্কেটে বিশাল শ্যাম মার্কেট।
শ্যাম মার্কেট।
আর এখানে দেখো এই যে কালেকশন রয়েছে, এগুলো সব আড়াইশো টাকা করে।
দাঁড়াও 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 দাঁড়াও।
দাস, অম্বিকা কালনা। আমার নাম বাপি দাস, অম্বিকা কালনা, বর্ধমান ডিস্ট্রিক্ট। আমার ফোন নম্বর হচ্ছে six two nine four one zero one eight three nine, বাষট্টি চুরানব্বই দশ আঠেরো উনচল্লিশ।
ঠিক আছে, তোমাদের যদি
আমার দোকানের নাম জয় মা তারা শাড়ি সেন্টার।
আচ্ছা তোমাদের যদি ভাইয়ের দোকানের কালেকশন পছন্দ হয় তাহলে পরে
জয় মা তারা শাড়ি সেন্টার।
অম্বিকা কালনা স্টেশনে নেমে বলবেন বাড়ি করে যাবো, যে কেউ আমার দোকান অবশ্যই দোকান আছে, দোকানে কালেকশন
বাড়িতে কালেকশন আছে প্রচুর, দোকান আছে বাড়িতে। আচ্ছা,
আচ্ছা
এইটাই না, দোকান আছে, দোকানে কালেকশন আছে।
তোমরা যদি বিজনেসের জন্য যদি শাড়ি নিতে চাও তাহলে পরে অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারটার সাথে যোগাযোগ করো ভাইয়ের সাথে, তোমরা কিন্তু প্রচুর কালেকশন পেয়ে যাবে। দেখো এখানে প্রচুর কালেকশন রয়েছে, আর তোমরা চাইলে হাটেও কিন্তু এসে জিনিস দেখে কিনে নিয়ে যেতে পারবে।
দুশো ষাট টাকা এগুলো,
এটা তিনশো ষাট টাকা বললে না? এটা এটা দুশো আশি, দুশো আশি, এটা সাড়ে তিনশো। আর এটা বললে দুশো ষাট। এটা কি শাড়ি? টিস্যু। এটাও তাই। দেখো
সাতশো টাকা
সাতশো টাকা
সাতশো টাকা। আর এগুলো বেনারসি পিওর,
পিওর না, পিওরগুলো অনেক পিওরগুলো উপরে আছে।
পিওর বেনারসি এগুলো কিরম দাম আছে বেনারসিগুলো?
এগুলো এগুলো সেমি বানানো, পিওরগুলো পড়বে মোটামুটি সাড়ে চার সাড়ে তিন সামথিং, আর এগুলো মোটামুটি পনেরো ষোলোশোর মধ্যে হবে,
পিওর গুলো
পনেরোশো ষোলোশোর মধ্যে।
পনেরোশো ষোলো পিওরের গুলো। দেখো
একটা আনকমন কালার।
বেনারসি আর সিল্কের কালেকশন রয়েছে,
এখানে দেখো ব্যানার, দেখো খুব সুন্দর কালারটা, আর
দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে,
এর দাম হচ্ছে দাদা
পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আর এই রেটটা কিরকম আছে কত নিচে?
এটা আপনার ওই আঠারোশো পঞ্চাশ।
আর ওই
তাই রয়েছে দাদা
এটা হাওড়া mangla haat,
হলুদ, ওই হলুদটা রয়েছে হলো
howrah mangla haat.
এটা howrah mangla double nine zero three seven zero five zero six seven.
পঁয়ত্রিশ। আরেকবার বলো। Howrah Mangala Haat.
নাম হলো শোভা শাড়ি সেন্টার।
শোভা শাড়ি সেন্টার।
আচ্ছা,
আচ্ছা, দোকানের নাম। আপনি কি শুধু এই হাটেই বসেন না অন্য কোথাও?
পুরানা হাট, হ্যাঁ।
সোদপুরে?
আচ্ছা আচ্ছা,
ওপরে দোকান মার্কেট। আর তোমরা যদি এক পিস নিজেদের জন্য কিনতে আসো সেটাও তোমরা পেয়ে যাবে দাদার দোকানে।
হ্যাঁ হ্যাঁ।
পনেরো বোধ হয় এগুলো
সোমবারে বসে, মঙ্গলবার মঙ্গলবারে থাকে।
ছাপার শাড়ির
তো শাড়ির কালেকশন রয়েছে, সিল্কের কিছু কালেকশন রয়েছে।
ওটাই তো বললাম।
দেখি মা সরো।
আচ্ছা, শাড়ি ওইটা কি দোকানের নাম আপনার?
আচ্ছা, এই শাড়িটার দাম কিরকম?
আচ্ছা,
এটা তো হাটের ঠিকানা রয়েছে।
mangla haat.
এখানে ছাপা শাড়ি কিন্তু দুশো টাকা থেকে শুরু আছে।
আরে আচ্ছা, এখানে প্রচুর কালেকশন আছে।
এই এই শাড়িগুলো এই শাড়িগুলো কিরকম দাম আছে? হ্যাঁ, কিরকম দাম আছে? তিনশো পঞ্চাশ।
আচ্ছা, কাকা বিড়ি খাও তুমি, আজকে গন্ধ লাগে।
এই দেখো
তুমি বিড়ি শুনো, এগুলো
কি দামে দেখবা? সুতি মহেশ্বরী, মহেশ্বরী হ্যাঁ, মহেশ্বরী
মহেশ্বরী শাড়ি কিরম দাম আছে এগুলো?
দুশো টাকা, দুশো টাকা,
দুশো করে আছে। কালার আছে অনেক, দেখো অনেক রকমের
আড়াইশো লাগবে না, দুশো টাকা।
দুশো টাকা, দেখো দুশো টাকা শাড়ি,
মহেশ্বরীকে নিয়ে যাও, মহেশ্বরীকে।
মহেশ্বরী শাড়ি
ও কাকা, তিনশো টাকা,
কিরম দাম আছে?
তিনশো টাকা
তিনশো টাকা।
তিনশো টাকা।
ভাই তো মহাব্বতের ছাপা, মহাব্বত ভাই ছাপা না?
হুম, হ্যাঁ, মহব্বত, মহব্বত করে। ও কাকা, এটা চলবে? এই যে ওই তিনশো, সাড়ে তিনশো।
আছে যেগুলো তিনশো সাড়ে তিনশো। দেখো তিনশো সাড়ে তিনশোর মধ্যে খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে এখানে।
তিনশো সাড়ে তিনশো করে।
আর এখানে দেখো কিছু কুর্তির কালেকশন রয়েছে। এই দেখো, এই দেখো,
আর এই দেখো, এই জায়গাটা, এই জায়গাটা দেখেছো, এইখানে এই সেটটা দেখো।
হ্যাঁ এই দেখো কুর্তির কালেকশন।
কালারটা ভালো, এগুলো লাইট কালার মতো।
আর এই যে দেখো এখানে, এখানেও অনেক কুর্তির কালেকশন রয়েছে।
এটা সে তোর কালার হয়ে গেছে। কত করে দাম?
কুর্তি কত করে শুরু?
কই কেউ নেই নাকি দোকানে?
এই দেখো, আচ্ছা একশো সত্তর আর দুশো তিরিশ করে দেখো কুর্তির কালেকশন রয়েছে। না দেখো কিছু পাঞ্জাবি ও ধুতির দারুণ দারুণ কিন্তু কালেকশন রয়েছে। এই দেখো দারুণ দারুণ কিন্তু ধুতির কালেকশন রয়েছে। দেখো এই দেখো, এখানেও দেখো কিছু পাঞ্জাবির কালেকশন রয়েছে। এই দেখো, এই দেখো পাঞ্জাবির কালেকশন রয়েছে। দেখো শেরওয়ানি রয়েছে।
জেঠু, এই এগুলো কিরকম দাম আছে? হ্যাঁ, সাড়ে পাঁচশো টাকা। সাড়ে পাঁচশো টাকা করে রয়েছে। আর এখানেও দেখো কিছু শাড়ির কালেকশন রয়েছে। এই শাড়িগুলো কিরকম দাম আছে? এই যে এটা সাড়ে ছশো। কি শাড়ি বলে এগুলোকে? খড়কুটে শাড়ি। ও, খড়কুটে শাড়ি, মাত্র ছশো টাকা দাম। দেখো, এটাও কি এরকমই দাম? এটাও কি এরকমই দাম? সাড়ে পাঁচশো টাকা। আর এই শাড়িটা দেখো, এই ব্ল্যাক কালারের শাড়িটা সাড়ে পাঁচশো টাকা দাম।
ठीक है, हम आपके पास जाएगा, जुलाई के बीचों बीच जाएगा, आपका पैसा दे के आया। हम देख लेगा, आपका बिल तो पड़ा हुआ मेरे पास।
কিরকম দাম আছে? এগুলো আড়াইশো, এগুলো দুশো করে। এগুলো সব জামদানি। আচ্ছা, এগুলো আড়াইশো করে রয়েছে দেখো, আর এগুলো রয়েছে দুশো করে। সফটের উপরে কালেকশন রয়েছে। আর এই যে এই হ্যান্ডলুম গুলো তিনশো টাকা। আর এই হ্যান্ডলুম গুলো তিনশো টাকা করে রয়েছে। আর এই যে এগুলো কিরকম দাম আছে?
অনেক রকম দামের আছে।
স্টার্টিং কিরকম?
এইগুলো স্টার্টিং আছে তিনশো কুড়ি তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে।
কত?
তিনশো কুড়ি তিরিশ টাকা স্টার্টিং আছে,
তিনশো কুড়ি থেকে কুড়ি তিরিশ টাকা থেকে স্টার্টিং আছে, তাই তো? আর এই দেখো এখানে বিভিন্ন। আচ্ছা, এই যে তোমার পেছনে যে যে সবুজ কালারের যেটা রয়েছে, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা এটা পাঁচশো পঞ্চাশ।
দেখো পাঁচশো পঞ্চাশ টাকায় কিন্তু খুব সুন্দর একটা কালেকশন রয়েছে। এগুলোকে কি শাড়ি বলে?
কোনো ঢাকায় জামদানি।
ঢাকাই জামদানি। আর এই যে এইগুলো, আর এইগুলো দেখো তিনশো টাকা করে। এগুলো কিরকম দাম আছে?
ওটা ও একদম ছশো আশি।
এই যেগুলো ছশো আশি। এগুলো কি বান্ডিল ধরে নিতে হবে নাকি এক পিসও দেবে?
নিতে পারো, ছটা নিতে পারো, দুটো নিতে পারো।
আর ছশো আশি করে, তাই তো?
এটা সাতশো।
সাতশো। এগুলো সাতশো,
হ্যাঁ, এগুলো সব সাতশো।
এগুলো সব সাতশো করে। এগুলোকে কি শাড়ি বলে?
আর ব্যাঙ্গালোর সিল্ক।
ব্যাঙ্গালোর সিল্ক। আর এই দেখো দেখো ব্যাঙ্গালোর সিল্কের কালেকশন দেখো, সাতশো টাকা করে।
আর এই একটা তো এটা এটা কম দাম, দুশো কুড়ি টাকা।
আর এগুলো কি শাড়ি? জবা।
দুশো জবা
হ্যাঁ, এগুলো কিরকম দাম আছে?
দুশো কুড়ি, দুশো কুড়ি পাইকারি দাম।
দুশো কুড়ি। আর এই শাড়িগুলো পাইকারি দাম দুশো কুড়ি।
ওটা বিলাস পিসের মাল,
এই এইগুলো শাড়ি।
ওটা আমার নয়।
ও, আর এই যে এই যে সাদার মধ্যে যে শাড়িটা আছে যে হাজার পঞ্চাশ।
হ্যাঁ, এটা হাজার পঞ্চাশ।
কি শাড়ি এটা?
ওটা আপনার খাদি, খাদি সিল্ক।
খাদি সিল্ক। আর এখানে দেখো খাদি সিল্ক আছে হাজার পঞ্চাশ টাকা করে। দেখো ভীষণ সুন্দর। আর এটা এটা কিরকম দাম আছে?
এটা একটু দামি আছে, ও হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ। এটা এটাও কি খাদি সিল্ক?
ও খাদি সিল্ক এটা আছে,
আর এটা কাতান।
এটা কাতান,
কাতান কিরকম দাম দিচ্ছ? ষোলোশো। আর আর কালার আছে?
আটটা কালার হবে।
আর কালার আছে? দেখাও না।
আর ওই দেখো আর একটা কালার দেখাচ্ছি, এগুলো কাতান সিল্ক তাই তো? এগুলো এগুলো নামিয়ে দাও না, এই যে এগুলো নামিয়ে দাও। আর এই দেখো এগুলো কাতান সিল্ক, একটা বের করে একটু দেখাবে?
খোলা আছে।
এটা ফটো তো উঠতে পারবো না ভালো। এই দেখো এগুলো কাতান সিল্ক ষোলোশো টাকা করে। আর এগুলো প্রচুর কালার অপশন রয়েছে। এই দেখো এখানে, এই দেখো প্রচুর কালার অপশন রয়েছে, সুন্দর সুন্দর কিন্তু কালার রয়েছে। এই যে ক্যাটলগ তোমাদের সাথে শেয়ার করছি, এই দেখো এই যে ক্যাটলগ
এগুলো কি শাড়ি গো দাদা? সিল্কের মধ্যে?
হ্যাঁ, কাতান বেনারসি।
কাতান বেনারসি। ফোন নাম্বার শেয়ার করো, ফোন নাম্বারটা বলো, ফোন নাম্বার বলো।
Eight six double two nine three seven nine three zero.
আচ্ছা, এই নাম্বারে তোমরা যোগাযোগ করবে। দেখো খুব সুন্দর সুন্দর কিন্তু সিল্কের কালেকশন রয়েছে, কাতান বেনারসি রয়েছে। আর এখানটা কিন্তু তোমরা হ্যান্ডলুমেরও কালেকশন পেয়ে যাবে। কাকুর নাম্বারে যোগাযোগ করলে তোমরা কিন্তু এখানে এসে স্টক দেখে কিন্তু কিনে নিয়ে যেতে পারবে। কথামণি কিরকম দাম আছে এগুলো?
কথা মানে এগুলো ছশো পঞ্চাশ টাকা, ছশো পঞ্চাশ অল ওভার কাজ আছে।
ছশো পঞ্চাশ। এগুলো এগুলো মানে কালার অপশন কত সব পেয়ে যাবে? কতগুলো পাবে তাও?
কালার অপশন আপনার বান্ডিলে চারটে করে কালার আছে।
চারটে করে বান্ডিলে, তাই তো? আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় তাহলে সিঙ্গেল পাবে তো?
সিঙ্গেল পাবে, তবে সিঙ্গেল আমরা সকালে বইকালে বেচি না, সকালে বেচি না, বেলাতে।
বেলায় বেলা দেখলে সিঙ্গেল বিক্রি করো। আর এই শাড়িগুলো,
শাড়িগুলো এইভাবে দশ টাকার বান্ডিল।
এগুলো কি শাড়ি বলে?
এগুলো সুতি,
সুতির। এগুলো কিরকম দাম আছে
এগুলো আপনার ছশো তিরিশ টাকা পাইকারি।
পাইকারি? আর যদি কেউ এক পিস নিতে চায়
তখন যেমন দাম তেমন
দশ কুড়ি টাকা দাম বেশি হয়, তাই তো?
সাড়ে ছশো, ছশো পঞ্চাশ, ষাট।
ঠিক আছে, ঠিক আছে। দেখো এখানে কিন্তু প্রচুর কালার অপশন রয়েছে, একদম কিন্তু সুতির ওপরে রয়েছে। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। আর এগুলো তোমরা বান্ডিলেও নিতে পারো, কিন্তু যদি সিঙ্গেল কেউ নিতে চাও একটু বেলা করে আসলে পারে কিন্তু এখানে তোমরা সিঙ্গেল পেয়ে যাবে। এই দেখো ভীষণ সুন্দর কিন্তু কালেকশন রয়েছে। এই দেখো এটা একটু একটু দেখো ভীষণ সুন্দর কিন্তু একটা কালেকশন, দারুণ।
এটা আঁচল,
এই যে এটা আঁচল রয়েছে, আর এটা হলো body portion, অল ওভার কিন্তু এরকম কাজ রয়েছে।
এটা হচ্ছে ভেতরের কাজ, all over all over কাজ।
একটু হ্যাঁ একটু দাও, ভীষণ সুন্দর একটা কালেকশন।
এগুলো সুতির শাড়ি,
সব সুতির শাড়ি রয়েছে, তাই তো? এগুলো এগুলো কিরকম দাম আছে? ওই একই, এগুলো পাঁচশো আশি করে বিক্রি করছে, তাই তো?
এগুলো আপনার পাঁচশো আশি টাকা, তিনশো তিনশো সত্তর টাকা, ষাট টাকা।
তিনশো তিনশো সত্তর। আর এই শাড়িগুলো দেখো তিনশো সত্তর টাকা করে রয়েছে।
এটা আপনার সাতশো পঞ্চাশ টাকা। কালার আছে, এই দেখেন,
আর এখানেও দেখো রয়েছে, ওই শাড়িটা দেখি না কাকু,
এখানে দেখুন কালার আছে।
এই যে অল ওভার কাজ আছে, অল ওভার কাজ আছে, আটশো পঞ্চাশ টাকা দাম।
এই যে এই শাড়ি না, অল ওভার কাজ রয়েছে, আটশো পঞ্চাশ টাকা। দেখো আটশো পঞ্চাশ টাকায় কিন্তু ভীষণ সুন্দর একটা কালেকশন রয়েছে। তোমার ফোন নাম্বারটা একটু বলে দাও স্ক্রিনে,
আমার ফোন নাম্বার সিক্স two six two seven nine seven zero two five six seven three.
বলো। আচ্ছা, কাকার নাম্বার তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি কাকার কালেকশন যদি ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্যই কিন্তু আমি নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, তোমরা যোগাযোগ করবে কাকার সাথে। এখানে কিন্তু সুতির কিন্তু দারুণ দারুণ কালেকশন রয়েছে। কি কটন শাড়ি কিরকম দাম আছে হোলসেল? আর যদি কেউ সিঙ্গেল নিতে চায় সাড়ে চারশো। আচ্ছা, এই দেখো বাংলাদেশি কটন রয়েছে এখানটাতে, ভীষণ সুন্দর একটা কালেকশন। গরমে তোমরা কিন্তু বেশ ভালো পরতে পারবে। যারা বিজনেস করতে চাও তারাও কিন্তু এখানে এসে একবার ভিজিট করো। এটা রয়েছে হাওড়া ময়দান শ্রীশ্যাম মার্কেট, শাড়ি মার্কেট রয়েছে। আর এই শাড়িগুলো কিরকম দাম দিচ্ছে? সাড়ে তিনশো করে। আর এখানে এটা কি জামদানি? তসর। আচ্ছা, এখানে দেখ তসর কি বলে, রঙ্গবতী। আচ্ছা, এখানে দেখো এই যে রঙ্গবতী শাড়ি সাড়ে তিনশো টাকা করে রয়েছে। ভীষণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই দেখো ব্যাঙ্গালোর সিল্ক, দেখি কিরকম দাম আছে।
হুম। এটা এটার দাম পড়বে বারোশো পঞ্চাশ সিঙ্গেল।
হ্যাঁ, এ হোলসেলও বলবে আর সিঙ্গেলও বলবে। বারোশো পঞ্চাশ সিঙ্গেল, তাই তো?
হুম হুম।
আর হোলসেল যদি কেউ নেয়
হোলসেল নিলে দাম পড়বে ওই পঞ্চাশ টাকা কম হবে।
পঞ্চাশ টাকা কম, তাই তো? দেখো ভীষণ সুন্দর একটা কিন্তু কালেকশন রয়েছে, ব্যাঙ্গালোর সিল্ক বললে, তাই তো?
হুম।
ভীষণ সুন্দর একটা কালেকশন,
কমেরও হবে, যদি আরও বেশি বান্ডিল নেয় দাম কম হবে।
দাম কম হবে। আচ্ছা, এখানেও দেখো কালেকশন রয়েছে।
ছটা করে নিতে হবে। আর টাঙানি।
এইটারই এইটারই মনে হয় কালার রয়েছে না ওখানে?
হ্যাঁ, ওরকম নানা রকম পাড়গুলো খালি আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা, পাড়গুলো আলাদা। আচ্ছা দেখো, আচ্ছা লিলেন গুলো পাঁচশো।
পাঁচশো পাঁচশো
আর এগুলো কি,
সাড়ে পাঁচশো।
এগুলো কি শাড়ি?
ওগুলো তোমার গাছি তসর।
চারশো টাকা। কি শাড়ি এগুলো, জামদানি? একটা একটু খুলে দেখাও না। আর এখানে দেখো একটা কালেকশন দেখাচ্ছে জামদানির, খুব সুন্দর লাগলো, ভীষণ সুন্দর কিন্তু। দেখো এই দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন, চারশো টাকা, তাই তো? চারশো টাকা। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন। আর এই দেখো, এই যে এই দেখো প্রচুর কালেকশন রয়েছে, তোমরা একবার অবশ্যই এখানে এসে ভিজিট করো। এখানে তো কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাবে, শাড়ি, লেহেঙ্গা, পাঞ্জাবি, ধুতি সমস্ত কিছু পেয়ে যাবে। দেখো দেখো
পাঁচশো পঞ্চাশ
পাঁচশো পঞ্চাশ। এই দেখো পাঁচশো পঞ্চাশ টাকায় অল ওভার।
কালার হবে। এই দেখো
আরো অনেক কালার অপশন তোমরা পেয়ে যাবে। ওই দেখো ওখানে অনেক কালার রয়েছে।
ব্লু হবে, আসমানি হবে, পেস্তা হবে।
এই দেখো, এই দেখো এখানে এটারই আরো কালার অপশন রয়েছে, যে ব্লু রয়েছে,
এই রাখো।
এখানে দেখো গ্রিন রয়েছে, এখানে ব্লু রয়েছে।
আর এইগুলো নিচে এগুলো আসবে আড়াইশো টাকা।
এই যে এগুলো, এগুলো আড়াইশো করে।
হ্যাঁ,
আর এখানে দেখো এগুলো রয়েছে আড়াইশো টাকা করে। দেখো এই যে,
এইটা খুব ভালো কাপড়,
হ্যাঁ
দেখো।
দেখো, এই দেখো ভীষণ সুন্দর একটা কালেকশন অল ওভার এরকম রয়েছে। দেখো মাত্র সাড়ে পাঁচশো টাকা বললে, মাত্র সাড়ে পাঁচশো টাকা। আর এখানে দেখো এই যে প্রচুর কালার অপশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এই দেখো।